এখানে যারা বসে আছেন, আপনারা দার্জিলিং বা কাশ্মীর কেউ বেড়াতে গেছেন? একজনে বলুন তাহলে, একটা কথা বললে সুবিধা হবে। অনেকজনে গেছেন দার্জিলিং বা কাশ্মীর, তাই না? হ্যাঁ, রব দেখাচ্ছি আপনাকে। দার্জিলিং আর কাশ্মীর যারা গেছেন, হয়তো আপনারা ভুল করে এগুলো গবেষণা করেননি, তবে আমি গিয়ে গবেষণা করে এসেছি। আর আপনার কাছে বিনীত অনুরোধ যে আপনি জলসা শেষ করেই মোবাইলে এই কথাটা প্রমাণ আপনি করে নেন। মোবাইলে সার্চ করবেন, দেখবেন পেয়ে যাবেন। দার্জিলিংয়ে গেলাম, পশ্চিম বাংলার ভিতরেই একটা জেলা দার্জিলিং। ওখানে ফুটপাতে যে কুকুরগুলো শুয়ে আছে, ওই কুকুরগুলোর গায়ের লোম এক বিগদা করে বড়, এক বিগদা করে। আমি কাশ্মীরেও গেছি, প্রায় 17 দিন থেকেছি। কাশ্মীরের ছাগলগুলো দেখেছি মাঠে যারা চড়ছে, তাদের গায়ের লোমগুলো এক বিগদা করে বড়। তা মনে মনে ভাবছি এটা আবার কেমন কথা। আমাদের ফারাক্কা এলাকাতে কই গরুর লোমগুলো ছোট ছোট, ছাগলের লোম ছোট, কুকুরের লোম ছোট ছোট, দার্জিলিংয়ে কেন বড়? মনে মনে ভাবছি। তখন আমি আল্লাহর প্রশংসা করে দিয়ে বললাম, আল্লাহ তোমার নাম যে রব। আল্লাহ বলে, আমি জানি পশ্চিম বাংলায় যে কুকুরটাকে বানিয়েছি এখানে বরফ পড়ে না, এর গায়ের লোমটা এমন একটা সিস্টেমে বড় করে দিয়েছি, এত অতিরিক্ত গরমে হার্ট ফেল করবে না, আর অতিরিক্ত শীতে সে বরফে জমে মারা যাবে না। এটা পশ্চিম বাংলা, এখানে বরফও নাই, অতিরিক্ত গরম নাই, এই জন্য এখানকার আবহাওয়া অনুযায়ী সেটিং করে গরু ছাগলের গায়ের লোম। কিন্তু আপনি কাশ্মীরে যদি যান, এই টাইমে দেখবেন খোঁজ নিয়ে গোটা কাশ্মীরটা বরফে ঢেকে গেছে, একটা মানুষজন কাউকে দেখতে পাওয়া যায় না। আল্লাহ বলে, তাই তো মানুষ হিটার চালিয়ে বাড়ির ভিতরে শুয়ে থাকবে, কিন্তু একটা ফুটপাতের কুকুর কোথায় থাকবে এই চিন্তা তো কোনো বাড়িওয়ালা করবে না। ওই জন্য আমি আল্লাহ আগে থেকে ওর গায়ে কম্বল সিস্টেমে এই লোমগুলো বড় বড় করে দিয়েছি, যাতে ওর বরফ পড়লেও কোনো অসুবিধা না হয়। আমার নাম হলো রব।
যাও যেখানে যেটা প্রয়োজন, তুমি চাও আর না চাও, আমি আল্লাহ সেটা সেটিং করে দিয়েছি। আমার নাম রব।
এই যারা ফেরির কাজে যান, রাজমিস্ত্রির কাজে যান, নেপালে দেখেন না সবার নাকগুলো চ্যাপটা এরকম, চ্যাপটা না? তা আপনাদের গ্রামের কোনো মেয়ের নাক যদি এরকম নেপালিদের মতো হয়, কোনো ভালো ছেলেকে বিয়ে করতে চাইবে?
হ্যাঁ, চাইবে না। নাইজেরিয়ানের লোক দেখেছেন? এখানে ফুটবল প্লেয়ার যারা হায়ারে খেলতে আসে, নাইজেরিয়ানের প্লেয়ার 6, 6.5 ফুট লম্বা, সেই রকম বডি, ঠোঁটগুলো মোটা মোটা, চুলগুলো পাখির বাসার মতো, তাই না? আচ্ছা বলুন তো, আপনার বেটির জন্য যদি এইরকম একটা ছেলে পছন্দ করা হয়, দেখতে একদম খারাপ, আল্লাহ সৃষ্টি সবই ভালো, আমি দুনিয়াবি দিক দিয়ে বলছি দেখতে খুব খারাপ, আপনার বেটির জন্য যদি এই ছেলেটা দেখতে যাওয়া হয় পছন্দ হবে? আপনার হলেও আপনার বেটি তো পছন্দ করবেই না, আমার বেটি হলেও করবে না, করবে? আল্লাহ বলছে আমার নাম রব। নেপালের মাটিতে যাদেরকে বানিয়েছি, পুরুষ মানুষ আর মেয়ে মানুষ সবার নাক চ্যাপ্টা, কেউ আঙুল তুলে বলতে পারবে না তোকে বিয়ে করব না তোকে করব, এ সুযোগ নাই। নাইজেরিয়ানে যাকে বানিয়েছি সবাইকে লম্বা করেছি, ঠোঁটটা মোটা, আর সবার মাথার চুলটা যেন চড়ুই পাখির বাসা বেঁধেছে, মেয়েদেরও যেমন ছেলেদেরও তেমন। আমার নাম হলো রব। পশ্চিম বাংলার মালদা জেলাতে তোমাকে আমি জন্ম দিয়েছি, এখানকার সবার নাক উঁচু, তোমার বেটার নাকটা উঁচু, তোমার বেটির নাকটা উঁচু। এখানে সবার যেমন মাথার চুল, তোমারও বেটা বেটির মাথার চুল তেমন। আল্লাহ বলছে আমার নাম রব। পশ্চিম বাংলার মানুষের একরকম, আর নেপালে আর এক রকম, কাশ্মীরে করে দিয়েছে আর এক রকম, দক্ষিণ আফ্রিকায় আর এক রকম, নাইজেরিয়াতে আর এক রকম, আপনি আমেরিকায় যাবেন আর এক রকম। এক এক জায়গায় এক এক রকমের তৈরি করে দিয়েছি, যাতে বিয়ে শাদী করতে পরিচয় পেতে যাতে অসুবিধা না হয়, কেউ যাতে কাউকে দেখে ঘৃণা না করে। আমার নাম হলো রব। আমার নাম রব। রবের ব্যাখ্যা করলে এখন অনেক করা যাবে। রব আপনাকে দেখাবো, এই দেখুন, আপনাদের পাড়া গ্রামের মেয়েরা মুরগি বা হাঁসের ডিম বাড়িতে ফোটায়? ফোটায়। কি করে ফোটায় না, হাঁসের ডিম আর মুরগির ডিম এগুলো মুরগির বাজুর তলাতে দিয়ে রাখে, দিয়ে রাখে না? দিয়ে রাখে। মেয়েরা খুব চালাক, হাঁসের ডিমও দেয়, মুরগির ডিমও দেয়, দেয় না? মুরগির ডিম 18 দিন হলে ওঠে। যদি বলছেন মনীষা আপনি কি মুরগি পোষেন? না, ওগুলো জানতে হয়, মেয়েদের কাছে গল্প শোনা। 18 দিন থেকে 21 দিন টাইম লাগে, টোটালে বাচ্চা উঠে যাবে। 21 দিনের পরে যে ডিম থাকবে ওটা খারাপ। আর হাঁসের বাচ্চা 22 দিন থেকে 28 দিন পর্যন্ত টাইম লাগবে উঠতে, 29 দিন হয়ে গেলে ও ডিম খারাপ। এটা মা চাচিদের মুখে এগুলো হাদিস করার নয়, গল্প শোনা। যাই হোক, ধরে নেন একটা মুরগির বাজুর তলাতে 10টা মুরগির আর 10টা হাঁসের ডিম দেওয়া হলো, একসঙ্গেই বাচ্চাটা উঠেছে, একসাথেই।
আচ্ছা, আপনি কোনোদিন দেখেছেন যে হাঁসের বাচ্চাগুলো পানিতে নেমে যাচ্ছে বলে মুরগির বাচ্চাগুলো সাথে সাথে নামছে? দেখেছেন না? আচ্ছা, হাঁসের বাচ্চা কোনোদিন তার মাকে বলে বা বাড়ির লোককে বলে, ছোট প্রথমে একটা সুইমিং পুল করে দাও, একটু সাঁতার কাটা শিখে নিই, তারপরে পুকুরে গিয়ে সাঁতার কাটবো, এরকম ব্যাপার আছে না? এর নাম রব। আল্লাহ বলছে ওকে হাঁস করেছি, ওকে বলে দেওয়া হয়েছে তুই পানিতে নেমে যাবি, তোকে মুরগি করে দিয়েছি, উপরে উপরে জমিতে লোকের বাড়িতে বাড়িতে ঘুরে ঘুরে বেড়াবি, আবার নাম রব। কাউকে শেখানো লাগবে না, কাউকে শেখানো লাগবে না। আল্লাহু আকবার। আপনি অবাক হয়ে যাবেন। আসলে এগুলো বাস্তব কথা। আল্লাহকে চেনার এগুলো সহজ উপায়। গাভীর বাছুর হয় না? বাছুর হয়। পৌষ মাসের কনকনে শীতে আপনি দুতলার উপরে শুয়ে আছেন, গাভী গোয়াল ঘরে বাছুর হয়েছে, গোয়াল ঘরে বাছুর হবার পরে গাভীটা বলছে, তোর তো নানি দাদি কেউ নাই, মানুষের বাচ্চা হলে নানি দাদি কোলে টোলে নিত, তোর তো কেউ নাই, তোর গায়ে লালাকে পরিষ্কার করবে সেটাও কেউ নাই। গাভী নিজের জিভ দিয়ে লালাটা চ্যাট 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 করে চেটে পরিষ্কার করে দেয়। অনেক সময় গোয়াল ঘরে রাতে বাচ্চা হয়ে যায় না, সকালে উঠে দেখা যায় ঘুরছে, যাওয়া যায় না, দেখতে পাওয়া যায়। বাচ্চাটা আস্তে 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 করে এবারে জিভ দিয়ে চেটে পরিষ্কার হয়ে গেল। বাচ্চাটা তার মায়ের কানে কানে বলছে, মা একটু গরম দুধ হলে ভালো হতো না? মা তখন বলছে, এক কাজ কর, তোর তো নানি দাদি কেউ নেই, উঠে দাঁড়া, ওঠ, যা হবে হবে, ওঠ। বাচ্চাটা উঠে ঠক ঠক করে কাঁপতে কাঁপতে ধস করে পড়ে গেল। বলছে, মা আমি দাঁড়াতে পারছি না। যে বলছে, আবার ওঠ, ওঠ, আবার ওঠ। উঠে আবার দাঁড়িয়ে থক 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 করে কাঁপছে, ধস করে পড়ে গেল। আবার ওঠ, তুই তিনবার আবার চেষ্টা কর। উঠে কাঁপতে কাঁপতে বলছে, মা দুধ কোন দিকে পাবো? বলছে, চল পিছনের দিকে যা, যা পিছনের দিকে দেখ, বাঁট ঝুলছে, ওখানে গিয়ে টান। বাঁট ঝুলছে, খুব দুধ টানছে। মাকে বলছে কানে কানে, প্রাণী তো নিজের ভাষায়, মা দুধ আসছে না যে। ওর মা তখন বলছে, এক কাজ কর, আমি প্রথম মা হয়েছি তো, দুধের রাস্তা ক্লিয়ার নেই, দুধের রাস্তা ক্লিয়ার নেই, তুই এরকম এরকম করে চুষবি আর এইরকম করে গুঁতো মারবি আমার মাঠে, বারবার এরকম চুষবি আর এইরকম করে ঠেলা মারবি, তাহলে দেখবি তোর বাঁট আমার বাঁট থেকে দুধ কল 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 করে তোর পেটের ভিতরে ঢুকে যাবে। এটা করে কি করে না? কে শেখালো? বাড়িওয়ালা বলে দিয়েছিল যে দুবার করে টানবি আর এইরকম করে গুঁতো মারবি, বলেছে? আপনি দাঁত বার করে হেসে দিলেন, কথাটা বললাম। আর এটা হাসির কথা না, আপনার ভাবনার কথা বললাম। কে বলে দিল এটা ওকে? আল্লাহ।
আল্লাহ বলে আমার নাম রব, নানি দাদি কেউ নেই, রাতের অন্ধকারে তোকে আমি জন্ম দিয়েছি গোয়াল ঘরে, তোর এখনই দুধের প্রয়োজন, এখনই আমি তোর পা দুটোকে রেডি করে দিয়েছি, তাড়াতাড়ি করে মায়ের বাঁট থেকে তুই দুধ পান করে দুধ খেয়ে নে। এর নাম কি? রব। তারপর একটা কি বলি? রহমানির আলহামদুলিল্লাহ কি রব্বিল আলামিন, অসংখ্য জগতের মালিক কে? কে? আল্লাহ।
কালকে যদি আনন্দবাজার পত্রিকায় এই ঘটনা ছাপা হয় যে মাটির তলাতে মানুষ খুঁজে পাওয়া গেছে, তারাও জলসা করে, তাদেরও মাদ্রাসার কালেকশন হয়, তাদেরও শ্রোতা খাওয়া দাওয়ার ব্যবস্থা থাকে, মেয়েদের প্যান্ডেল থাকে, ছেলেদেরও থাকে।
কালকে যদি পেপারে যদি এই ঘটনাটা উল্লেখ করা হয়, কেউ বিশ্বাস করবে? করবে না। আমি আগে করব, কেউ করুক আর না করুক, কারণ আল্লাহ বলছে আলামিন, অসংখ্য জগতের আমি মালিক। মাটির তলাতে মানুষ থাকতে পারে, অসম্ভবের কিছু নেই। আল্লাহ তো বলেছে আলামিন, অসংখ্য জগতের মালিক। জগৎ থাকতে পারে কি পারে না? পারে। তারপরে কি বলি? আর রহমানির রহিম। রহমান মানে কি? রহমান মানে দয়ালু,
রহিম মানে
ওটাও মানে দয়ালু।
তো দুটো দয়ালু এক জায়গায় করা হলো কেন?
এগুলো খুব জ্ঞান বিবেক বুদ্ধি দিয়ে শুনতে হবে, খুব মজা লাগে। সেটা হচ্ছে এই।